বহুতল থেকে লোহার রড পড়ে মৃত্যু দুই ব্যক্তির। হাওড়ার মঙ্গলাহাট এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা 2026 আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন 8777411850 এই নম্বরে।
মর্মান্তিক, বহুতল থেকে ভারী লোহার রড নিচে পড়ে মৃত্যু হল দুই ব্যক্তির। ঘটনায় শোকের আবহ এলাকা জুড়ে। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে হাওড়ার পৌর নিগম সংলগ্ন একটি বহুতলে। আজ মঙ্গলবার এশিয়ার বৃহত্তম হাট মঙ্গলাহাটের বাজার বসেছিল। হাজার হাজার ক্রেতা বিক্রেতাদের আনাগোনা হয় এই হাটে। সেই সময়ে কাজ চলছিল হাওড়া পৌর নিগমের নিকটবর্তী একটি হাটে ট্রেড সেন্টারের সিঁড়িঘরে। ঢালাইয়ের কাজ চলছিল সকাল থেকেই। নির্মাণ কাজ ঘিরে চরম গাফিলতির অভিযোগ। ঢালাইয়ের সময় আচমকা একটি ভারী লোহার রড নিচে পড়ে যায়। সেই সময় ওই বহুতলের নিচে কয়েকজন ছিলেন। দুজনের ওপর ভারী রডটি পড়ে। সঙ্গে সঙ্গে ছটফট করতে থাকে দুজনেই। তাদেরকে উদ্ধার করে হাওড়া হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের অভিযোগ, নির্মাণ কাজ চললেও সেখানে কোনো সেফটি নেট বা নিরাপত্তামূলক ব্যবস্থা ছিল না। পুলিশ বহুতলে ছাদে গিয়ে দেখতে পায় ছাদের চারিদিকে ছড়িয়ে রয়েছে লোহার রড ও নির্মাণ সামগ্রী। কোনো রকম নিরাপত্তা বেষ্টনী ছাড়াই কাজ চলছিল বলেই প্রাথমিকভাবে অনুমান তদন্তকারীদের। জানা গেছে মৃত ব্যক্তিদের নাম শেখ ইফরান, তিনি একজন ব্যবসায়ী, অন্যজন খোকন, তিনি পেশায় একজন মুটিয়া। সেই সময় তারা কাজ করছিল, তখনই বহুতল থেকে একটি লোহার পাইপ নিচে পড়ে ঘটে এমন অঘটন। দুর্ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাওড়া থানার পুলিশ। এছাড়াও ঘটনা পরিদর্শনে আসেন হাওড়া পুলিশ কমিশনার আকাশ মাঘারিয়া। তিনি এ বিষয়ে বলেন, এখানে একটি দুর্ঘটনা ঘটে গেছে। আমরা খবর পাওয়ার পর পরই এখানে এসে পৌঁছেছি। তবে কার গাফিলতিতে এমন ঘটনা ঘটল তার তদন্ত করে দেখছি।
হাওড়া ট্রেড সেন্টারের বিল্ডিং, এখানে উপরে কনস্ট্রাকশনের কাজ চলছিল। মোটামুটি 2 ঘন্টা আগে, 1.5-2 ঘন্টা আগে উপর থেকে একটা স্ল্যাব পড়ে, ওই স্ল্যাবের চাপা দিয়ে দুজন লোক ইনজার্ড হয়। যখন আমরা হসপিটাল নিয়ে গেছি, ওরা মানে মারা গেছে। তো it's very unfortunate কি একটা ইনসিডেন্ট হয়েছে। এবার আমরা ইনভেস্টিগেট করে দেখছি কি এটাতে মানে কার কি নেগলিজেন্স আছে, ভুলভ্রান্তি আছে। আমরা একদম স্ট্রং স্টেপ নেব। এই যে যেখানে নেগলিজেন্স হয়েছে, সেটা উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। ইতিমধ্যেই তা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে শেখ ইফরানের ভাই শেখ ইসলাম বলেন, আজ হাটবার, আমরা এখানে জিনিসপত্র রাখতে এসেছিলাম, আমরাও ছিলাম। হঠাৎই বহুতলের ওপর থেকে একটি লোহার রড আমার দাদা ও খোকনের মাথায় পড়ে।
তখন ওপর থেকে শ্রমিকেরা তাকিয়ে দেখে কি হয়েছে, কিন্তু কেউ সাহায্যে এগিয়ে আসেনি। ঘটনার প্রায় 20 মিনিট পর পুলিশ আসে। তারপরই দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। কোনো নিরাপত্তা ছাড়াই কিভাবে ছাদে কাজ চলছিল, এ প্রশ্ন তোলেন তিনি।
मेरा भाई का नाम है इसके इस्लाम।
इस्लाम, इस्लाम।
इस्लाम। और एक भाई का नाम है इसके इरफानुल हक।
अच्छा, जिसका जिसका साथ हुआ उनका नाम?
इसके इरफानुल हक।
हाँ?
इरफानुल हक, इसके इरफान।
इरफान, একটু ব্যাখ্যা করো। इरफान।
इरफानुल हक।
इरफानु हक। अच्छा, क्या सुने आप?
जी, वो फ़ोन किया कि भाई इंजरी हो गया, हम लोग को पता नहीं था कि आगे डेड हो गई है।
अच्छा।
जब अभी हॉस्पिटल आए हैं तो भाई बोल रहे हैं कि सर पे लग के सर का जो मगज होता है वो निकल गया है।
अच्छा।
तो अभी आए हम देखने के लिए कि क्या हुआ नहीं हुआ है। जो स्पॉट में हुआ तो देखेंगे ना कि अनलीगल काम चल रहा है या लीगल है।
क्या सुने, क्या सुने आप, बोलिए, अभी क्या देख रहे हैं?
अभी तो कुछ पता नहीं चल रहा है, जो आए आप लोग से बात कर रहे हैं, फिर देखते हैं कि सब लोग हैं।
घटना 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 आपको मालूम हुआ है?
घटना तो नहीं मालूम है, घटना एक ही मालूम हुआ कि ऊपर से इतना बड़ा रॉड गिरा है, वो रॉड गिरा है, आप लोग भी दिखा सकते हैं कि कितना बड़ा रॉड गिरा है।
Bureau report, news no man's land, Howrah.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।